আসসালামু আলাইকুম, টাইম ট্রাভেলের পক্ষ থেকে স্বাগতম। হ্যালো এভরিওয়ান, আজকের ভিডিও মানব বাবুর জমিদার বাড়ি। Kishorganj এর হোসেনপুর উপজেলার গোবিন্দপুর ইউনিয়নে এই গাংগাটিয়া জমিদার বাড়িটির অবস্থান। এই জমিদার বাড়ির জমিদারের নাম হচ্ছে মানব বাবু। মানব বাবু জমিদার বাড়ি নামে এটি পরিচিত। তবে এই জমিদার বংশের আদি বাসস্থান ছিল ভারতে। প্রায় ছয়শো বছর আগে তারা হোসেনপুরে এসে বসবাস শুরু করেন। অষ্টাদশ শতাব্দীর শেষ দিকে দীননাথ চক্রবর্তী হোসেন শাহী পরগনার অংশবিশেষ নীলকর এবং ওয়াইজের কাছ থেকে ক্রয় করার মধ্য দিয়ে এই জমিদারিত্ব শুরু করেন। ব্রিটিশ শাসন আমল থেকে তাদের জমিদারিত্ব শুরু হয়। দেশ ভাগের পর জমিদারি প্রথা বিলুপ্ত হওয়ার মধ্য দিয়ে এই জমিদারিত্ব শেষ হয়। এটি হচ্ছে মানববাবু জমিদার বাড়ির মেইন গেট। এভাবেই বড় একটি গেট রয়েছে, খুবই আকর্ষণীয়। এই গেটে সিসি ক্যামেরা লাগানো আছে। পাশে এভাবে প্রাচীর দেখা যায়। এই মানববাবু জমিদার বাড়ির চতুর্পাশেই এভাবেই প্রাচীর রয়েছে। তবে দশ একর জমিতে প্রতিষ্ঠিত মানববাবুর জমিদার বাড়ি। এই বাড়ির এটি হচ্ছে প্রবেশ পথ। এই পথের দুপাশেই সারি সারি নারিকেল গাছ রয়েছে। তাছাড়াও এই মানববাবু জমিদার বাড়ির চতুর্পাশেই অনেক নারিকেল গাছ রয়েছে। মনে হয় এই জমিদারের প্রিয় নারিকেল, তাই হয়তোবা এভাবেই অনেক গাছ রোপণ করেছে। এটি হচ্ছে একটি মোটা গাছ। এটি কি গাছ সেটি আমি বলতে পারি না, তবে দৃশ্যটা দেখে আমার অনেক ভালো লাগে। এভাবেই নারকেল গাছগুলো দেখে খুবই ভালো লাগে। দূর দূরান্ত থেকে এই জীবিত জমিদার বাড়ি আসে এক নজরে দেখার জন্য। Bangladesh এ একমাত্র জীবিত জমিদার বাড়ি এই গাংগাটিয়া জমিদার বাড়ি। এই মানববাবু তিনি এখনো বেঁচে আছেন, তাই তো সবার কাছে আকর্ষণ এই জমিদার বাড়ি।
তবে এই বাড়িটির নির্মাণ শৈলীর সঙ্গে গ্রিক স্থাপত্য রীতির মিল রয়েছে। ব্রিটিশ শাসন আমলে Kishorganj জেলার হোসেনপুর উপজেলাধীন গোবিন্দপুর ইউনিয়নে এই বাড়িটি প্রতিষ্ঠা করেন ভোলানাথ চক্রবর্তী। কত সুন্দর করে এই প্রাসাদ নির্মাণ করেছে। কলমগুলো দেখতে কত সুন্দর, কলমের উপরে কত সুন্দর লাল রং দিয়ে, সত্যি আকর্ষণীয়। এটি হচ্ছে এই প্রাসাদের বারান্দা। এভাবেই দেখতে, কলমগুলোর উপরে কত সুন্দর নিখুঁত কারুকাজ দিয়ে নির্মাণ করেছেন। কত বড় বারান্দা, অসংখ্য অনেক কলম রয়েছে যা দেখার মতো। তবে একটি কষ্ট সারা জীবন ধরে এই মানববাবু জমিদারের বুকে রয়েই গেছে। তবে সেটি হচ্ছে একাত্তরে রাজাকারদের সহযোগিতায় পাক বাহিনী মানববাবুর বাবা ভূপতি চক্রবর্তী সহ পরিবারের আরও কয়েকজন সদস্যকে হত্যা করেছিল। দেশ স্বাধীন হলে জমিদার বাড়ির সদস্যরা অনেকেই চলে যান ভারতে। তবে স্ত্রীকে নিয়ে দেশেই থেকে যান এই মানব বাবু জমিদার। তিনি ছোটবেলায় বাবাকে হারিয়েছেন। সত্যি তার মনে অনেক কষ্ট, তারপরও এখনো তিনি একা রয়েছেন। মানববাবুর বয়স নব্বই পেরিয়েছে। তিনি নিঃসন্তান। স্ত্রীর মৃত্যুর পরে তিনি মূলত একা এই জমিদার বাড়িতে। সত্যি একা একা থাকা যে কত কষ্টের, সেটা যিনি একা থাকেন তিনি ভালো জানেন। বৃদ্ধ বয়সে তার খেজমত করার কেউই নেই। তিনি একা একা হাঁটেন, কোথায় যান, কি করেন, সত্যি তার আর ভালো লাগে না। এটি হচ্ছে তার প্রাসাদের বারান্দা। এভাবেই দেয়ালে সুন্দর কারুকাজ দিয়ে এটি নির্মাণ করেছেন এই মানব বাবু জমিদার।
এখনো সেই আগের মতোই রয়েছে। তবে জমিদারিত্ব নেই তো জমিদার তো রয়েই গেছে, তাই তো তার সেই আগের মতোই চাল চলন রয়ে গেছে। দূর দূরান্ত থেকে এই মানববাবুকে এক নজর দেখার জন্য এখানেই আসে। এভাবেই দরজার উপরে কত আকর্ষণীয় দেখার মতো। এটি হচ্ছে মানববাবুর প্রাসাদের একটি রুম। এই রুমেই অনেক কিছুই রয়েছে। দেয়ালে হাতি, ঘোড়া, মানুষের ছাপ দেখা যায়। এখানেও মানব বাবু জমিদার ও তার বাবার ছবি রয়েছে। চতুর্পাশে দেখতে খুবই আকর্ষণীয়। তবে কত সুন্দর করে এখনো তিনি রেখেছেন এই প্রাসাদ। তবে তিনি এই প্রাসাদকে অনেক ভালোবাসেন, তাই তো এত সুন্দর করে এখনো রেখে দিয়েছে। এটি হচ্ছে তার সোফা। এই সোফায় জমিদার বসেন। এখানে টি টেবিল আছে, সোফা আছে, অনেক কিছু। এই চেয়ারটিতে মানব বাবু জমিদার বসেন। এই ছবিটি মানব বাবু জমিদারের। এখানে তার বাবারও ছবি পাশে রয়েছে। এখানে একটি রুম আছে। এটি হচ্ছে রুমের দরজা। দেখি রুমের ভিতরে কি আছে। এভাবেই দেয়ালে তাক রয়েছে, এভাবেই জানালা রয়েছে। এখানে একটি খাট আছে। এই খাটটিও মানব বাবু জমিদার ব্যবহার করেছেন। এটি হচ্ছে তার একটি স্মৃতি। এগুলো ইতিহাসের সাক্ষী হয়ে এই মানব বাবু জমিদার বাড়িতে এখনো টিকে আছে। Bangladesh এর ভিতরে এমন এক জমিদার রয়ে গেছে জীবিত, সত্যি একটি দর্শনার্থীদের জন্য আনন্দের বিষয়। কারণ আমরা যারা দর্শনার্থীরা রয়েছি, আমরা তো খুঁজে বেড়াই সেই মুঘল আমলের নিদর্শনগুলো রয়েছে, সেগুলো খুঁজে বেড়াই।
এটিও সেই মুঘল আমলেরই একটি নিদর্শন। এই জমিদার বাড়িতে দূরের কোনো দর্শনার্থীরা যদি আসেন, তাদেরকে এই মানব বাবু জমিদার আপন করে নেন। মানব দরদি হিসেবে এলাকায় তার বেশ খ্যাতি রয়েছে। নিজেদের জমিদারি থাকাকালে মানববাবু কলকাতায় পড়ালেখা করেছেন। শখের বশে ওই শহরেই কিছুদিন চাকরি করেছিলেন। এরপর বাবার জমিদারি দেখভালের জন্য হোসেনপুরে চলে আসতে হয়েছিল। দেশভাগের পর জমিদারি চলে গেলে ব্যক্তিগত সম্পত্তি দেখভালে মনোযোগ দেন এই মানব বাবু জমিদার। এখানেও একটি রুম রয়েছে। এই রুমে এই মানব বাবু জমিদার কনফারেন্স করেন। এখানে যদি কেউ আসে তাদেরকে নিয়ে বসেন এবং বিভিন্ন রাজনীতি বলেন এবং জমি সংক্রান্ত যাই হোক না কেন এই কনফারেন্স রুমেই আলোচনা করেন। এখানে অনেক চেয়ার রয়েছে। দরজাগুলো সেই আগের মতোই আছে, কোনো পরিবর্তন নেই। চতুর্পাশেই সিসি ক্যামেরার ব্যবস্থাও রয়েছে। উপরে ফ্যান আছে। এখনো এই জমিদার মানববাবুর বিশাল বিশাল মাছের ঘের রয়েছে। তাছাড়া উনি এখনো অনেক জমির মালিক। স্থানীয় মসজিদ, মন্দির, বাজার, শিক্ষা প্রতিষ্ঠান মানববাবুর জায়গায় প্রতিষ্ঠিত হয়েছে। এখানে অনেক জমাজমি তিনি দিয়েছেন। এটি হচ্ছে রেকর্ড রুম। রেকর্ড রুমের এখানেও পলেস্তারা ক্ষয়ে গেছে। এখানে একটি দরজা রয়েছে, দরজায় তালা লাগানো অবস্থায় আছে, ভিতরে প্রবেশ করা যায় না। উপরে এভাবেই আগাছা হয়ে রয়েছে, পলেস্তারা ক্ষয়ে পড়ে গেছে।
সব জায়গায় কেমনই যেন একটি পরিবর্তন রয়েছে। কালের বিবর্তনে এই রেকর্ড রুম হারিয়ে যাচ্ছে, মানববাবুও বৃদ্ধ হয়ে যাচ্ছে আর রেকর্ড রুমও হারিয়ে যাচ্ছে। কেউ দেখার নেই, তিনি তো বৃদ্ধ, তাই তো তিনি দেখতে পারছেন না। এটি হচ্ছে রেকর্ড রুমের ভিতরের অংশ। এখানে কত নথিপত্র ছিল, কত প্রজাদের কাগজপত্র ছিল, এখানে কত কর নিয়ে এসেছে, কত হিসাব হয়েছে, এখানে কত তহসিলদারগণও ছিল। আজকে কেউই নেই। কালের বিবর্তনে সব কিছু হারিয়ে গিয়েছে এই মানব বাবু জমিদার বাড়ি থেকে। এটি হচ্ছে রেকর্ড রুমের উপরের অংশ। এভাবেই এক সময় এখানে কত জমজমাট ছিল, কত লোকিনে এসেছে, কত দেহরক্ষীরাও এসেছে, কত হিসাব নিকাশ হয়েছে। আজ কালের বিবর্তনে সব কিছু হারিয়ে গিয়েছে এই জমিদার বাড়ি থেকে। তবে মানব বাবু জমিদার তাদের জমিদারিত্ব চলে যাওয়াটা তার কাছে দুঃস্বপ্নের মতো। তিনি বিশ্বাস করতে পারছেন না যে তার জমিদারি চলে যাবে। এখনো তিনি আফসোস করেন যে এক সময় আমার কাছে কত প্রজারা এসেছে, কর নিয়ে কত বিচার আচার করেছি, কত তাদের ডকুমেন্ট ছিল, কত তথ্য ছিল, কত সালিশি না করেছি, আজ কেউই নেই। এক সময় আমার দাস দাসী ছিল, এক সময় আমার কত দেহরক্ষী ছিল, আজকে কালের বিবর্তনে সব কিছু আমি হারিয়ে ফেলেছি। মানববাবু জমিদারের জমিদারিত্ব হারিয়ে যেই কষ্টটি তিনি পেয়েছিলেন সেটি এখনো তার হৃদয়ে রয়ে গিয়েছে। মানববাবু জমিদারের জমিদারি থাকাকালে তিনি উদ্যোগ নিয়েছিলেন মাছের ঘের কেন্দ্র করে ইউরোপ আমেরিকায় রপ্তানি করবেন। সত্যি তার মনে অনেক আশা ছিল, তবে জমিদারি বিলুপ্ত হয়ে যাওয়ার পরে তার আশা একেবারেই শেষ হয়ে গিয়েছে। সত্যি তিনি কষ্ট পেয়েছেন এই জমিদারি প্রথা বিলুপ্ত হয়ে যাওয়ার কারণে। যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে কমেন্ট করে জানাবেন। পরবর্তীতে ভিডিও দেখার জন্য এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনে ক্লিক করুন। আপনাদের উৎসাহ আমাকে সাহস যোগাবে।